হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সিলেটি চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ লাই পাতার মাছ দিয়ে লাই পাতার একটি কারি নিয়ে আমি হাজির হইলাম। তাহলে দেখিলাউক্কা কিলা আমি খুব মজাদার এই রেসিপিটা কিলা আমি রেডি করি সিলেটি পদ্ধতিতে খুব সহজভাবে। প্রথমে আমি মাটির চুলায় একটি কড়াই বওয়াইলাম, পরিমাণ মতো দিলাইলাম সয়াবিন তেল। তো তেলটা আমার গরম হয়ে গেছে, এখন দিলাইমু আমি পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ আমি আগ থাকি ব্লেন্ডার করে রাখছিলাম, পেঁয়াজ বাটা দিলাইলাম। এখন আমি অল্প পরিমাণে লবণটা দিলাইলাম। আমি প্রত্যেক পেঁয়াজের আগে, পেঁয়াজের সাথে আমি লবণটা দেই, কারণ পেঁয়াজে থাকি যে পানিটা আছে খুব সুন্দরভাবে বাকইলে এবং পেঁয়াজটা খুব সিদ্ধ হইতেও বা খুব কাজে লাগে। এরপরে আমি দিলাইলাম মশলা, হলুদ দিলাইলাম 2 চামচ, এরপরে মরিচ দিলাইলাম আমি 3 চামচ, এরপরে আমি বাখর দিলাইলাম আরও 2 চামচ। দিয়ে এখন আমি সুন্দর করি মশলাগুন আমি এখন মিক্স করিলাম। দেখা, খুব সুন্দরভাবে আমার মশলাগুলা পেঁয়াজের লগে মিক্স হয়ে গেল। দেখা, খুব সুন্দর একটি কালার আর দেখা, এখন আমি অল্প পরিমাণে একটু পানি দিলাম। পানি দিয়ে আমি অল্প কিছু সময় লাগিয়ে আমি গুড়িয়া থইমু। আর একটু সিদ্ধ হইলে ভালো হয়। দেখা, খুব সুন্দর একটি পলক করছে। এখন আমি লাই পাতাগুন আমি ছোটো ছোটো করি কাটিয়া থইছিলাম। এখন আমি লাই পাতাগুলা কাটিয়া, আপনারা লাই পাতা দিলে খুব সিদ্ধ হইতে খুব ভালো সকাল হয়ে যায়। এখন আমি সুন্দর করি মশলার লগে মিক্স করিলাম। দেখা, খুব হালকাভাবে খুব সুন্দর করিয়া মিক্স হইয়া আপনার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলো আগে ভাজিয়া রাখছিলাম, এখন ভাজা মাছগুলা দিয়া, আর প্রত্যেক সময় আপনার লাই পাতা রানতে গেলে, কারি রানতে গেলে মাছটা ভাজিয়া দিলে খুবই ভালো লাগে ফ্লেভারটা। এখন আমি পরিমাণ মতো পানি দিলাইলাম, দিয়ে এখন সুন্দর করি মাছগুন লাই পাতার লগে মিক্স করি আমি দিলাইলাম। দিয়ে গুইটা তো রাখলাম কিছু সময় লাগি। কিছু সময় পরে দেখা আমি ধনিয়া পাতা কুচি, বাখরা পাতা কুচি দিলাইলাম। দিয়ে এখন আমি সুন্দর করিয়া একটু লাড়িয়ে আমি লামাইলিমু। ওদকা রেডি হয়ে গেল আমার খুবই মজাদার এই কারিটা। আপনারা শীতর সিজন এখন এই পাতাটা খাইতে খুবই মজা লাগে। আপনারা চাটনিও আমি একটা ভিডিও দেখাইছি লাই পাতার, কারিটাও দেখাইলাম। আপনারা দুইটাও ট্রাই করে দেখবা, খুবই মজার এই রেসিপিটা। দেখতে যেমন সুন্দর, খাইতে তেমনি মজা। আর আমার চ্যানেলটি লাইক ও শেয়ার ও সাবস্ক্রাইব কইরা পাশে থাকা বেল আইকনটি ক্লিক কইরা দিবা। আর আপনারাও সকল ভালা থাকবা আর আমার লাগি দোয়া করবা। এরপরে আপনারা পুরা ভিডিওটা দেখবা। আল্লাহ হাফিজ।